নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা থেকে ঝড় বৃষ্টি বন্ধ হতেই শুরু হয়েছে অস্বস্তিকর ভ্যাপসা গরম। দিনের বেলা পরিষ্কার আকাশ থাকার কারণে প্রচণ্ড প্রখর রোদ, সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাপসা গরমে নাজেহাল হচ্ছে মানুষজন। এরই মধ্যে কিছুটা স্বস্তির বার্তা দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে এই গরম চলবে, তারই মধ্যে কিন্তু এগারো থেকে বারোই মে এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি হবে। মূলত উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বজ্রগর্ভ মেঘ থেকে। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে এবং দক্ষিণ আন্দামান সাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে বা বর্ষার বায়ুকে কিন্তু আনতে, টেনে আনতে সাহায্য করবে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আগামী তিন থেকে চার দিনের মধ্যে অর্থাৎ তেরোই মে নাগাদ দক্ষিণ আন্দামান সাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু প্রবেশ করে যাবে, অর্থাৎ বর্ষার আগমন কিন্তু হয়ে যাবে ভারতের কিছু কিছু অংশে এবং আস্তে আস্তে সেই বর্ষার বায়ু কিন্তু ঢুকবে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে এবং তারপরে মেনল্যান্ড ইন্ডিয়াতে ঢুকবে কেরল হয়ে এবং তারপরে কিন্তু উত্তর পূর্ব ভারতে হয়ে তারপরে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করবে। তো সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলে অবশ্যই আপনাদেরকে সময় সময় আপডেট করে দেবো। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে দেশের বিভিন্ন অংশে কিন্তু একাধিক ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা রয়েছে, তার জেরে একাধিক অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে কি জানানো হয়েছে নতুন করে, কোথায় কি সিস্টেম অবস্থান করছে, তার জেরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কোন কোন দিন কেমন কি থাকবে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখে নেব আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট আপডেট জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে নতুন করে, এই মুহূর্তে কোথায় কী কী সিস্টেম রয়েছে। তো বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হয়েছে ঘূর্ণাবর্ত রূপে, যেটা এই মুহূর্তে ইরানের ওপর রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। শীঘ্রই কিন্তু এটা উত্তর পশ্চিম ভারতের কাছে আসতে পারে। এরপরে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে, যেটা এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে সরে এসছে। এটা এখন উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, ট্রাফ রেখা, যেটা বলা হচ্ছে পূর্ব মধ্য আরব সাগর থেকে ঘূর্ণাবর্ত পর্যন্ত, দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের উপর থাকা ঘূর্ণাবর্ত পর্যন্ত অবস্থান করছে এই অক্ষরেখা। এটা কোঙ্কন এবং উত্তর মধ্য মহারাষ্ট্রের উপর দিয়ে গেছে আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে, এটা বলা হচ্ছে দক্ষিণ তেলেঙ্গানা থেকে গলফ অফ মান্নার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা রায়লসীমা এবং তারপরে তামিলনাড়ু হয়ে গেছে আর সমুদ্রপৃষ্ঠ থেকে এটা শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা বলা হচ্ছে এই মুহূর্তে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এরপর বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবং বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষার যে বায়ু সেটা কিন্তু খুব শীঘ্রই দক্ষিণ আন্দামান সাগরে প্রবেশ করবে, তার কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামী তেরোই মে দু হাজার পঁচিশ তারিখ নাগাদ এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সেই সঙ্গে বলা হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশ এবং আন্দামান সাগরের দক্ষিণ অংশে কিন্তু এটা প্রবেশ করতে পারে। এই ঘূর্ণাবর্ত যেটা তৈরি হয়েছে এর টানে কিন্তু এটা শীঘ্রই আসতে পারে। এছাড়া বলা হচ্ছে আরও একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, এটা বলা হচ্ছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে বলা হচ্ছে উত্তর ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে আর এটা পূর্ব মধ্যপ্রদেশের উপর দিয়ে গেছে। আর এটা বলা হয়েছে আস্তে আস্তে কিন্তু দুর্বল হচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে, কি কি জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর, পরপর আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতে আগামী এগারোই মে পর্যন্ত ঝড় বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। পশ্চিম ভারতে আগামী বারোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বারোই মে পর্যন্ত। এরপরে বলা হয়েছে পশ্চিমবঙ্গ এবং সিকিমে দশ থেকে বারোই মে এই সময়টার মধ্যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। বলা হয়েছে কালবৈশাখী ঝড় হতে পারে নয় থেকে এগারোই মে এই সময়টার মধ্যে ছত্তিশগড়ের বেশ কিছু অঞ্চলে। আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এগারো এবং বারোই মে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোতে এবং সেই সঙ্গে সিকিমে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ ভারতে কিন্তু আগামী বারোই মে পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। আর উত্তর পূর্ব ভারতে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে আগামী পাঁচ দিনে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে। এছাড়া বলা হচ্ছে যে আজ থেকে আগামী চোদ্দোই মে এই সময়টার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়ের বেশ কিছু অঞ্চলে। এছাড়া মিজোরামে বারোই মে এবং সেই সঙ্গে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম এবং মেঘালয়ে এগারো এবং বারোই মে নাগাদ। এরপর তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাসে বলা হয়েছে পূর্ব ভারতের রাজ্যগুলোতে আগামী তিন দিনে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলে কিন্তু তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে আগামী তিন দিনে। এবং তারপরে বলা হয়েছে তার পরবর্তী চার দিনে খুব একটা পরিবর্তন হবে না। এছাড়া বলা হচ্ছে আগামী সাত দিনে উত্তর পশ্চিম ভারতে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। এছাড়া বলা হচ্ছে মধ্য ভারতে আগামী চব্বিশ ঘন্টায় খুব একটা পরিবর্তন হবে না, তবে তার পরবর্তী পাঁচ দিনে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। এছাড়া বলা হচ্ছে পশ্চিম ভারতে আগামী চব্বিশ ঘন্টায় খুব একটা পরিবর্তন হবে না, তবে তার পরবর্তী পাঁচ দিনে দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে এবং দেশের বাকি অংশে কিন্তু খুব একটা তাপমাত্রার পরিবর্তন তার সম্ভাবনা কিন্তু খুব একটা নেই। এবার আমরা দেখে নেব আগামী সাত দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন কি থাকবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে নয় মে। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর জন্য এবং সেই সঙ্গে ওড়িশার জন্য বলা হয়েছে অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা থাকবে। তবে ঝাড়খণ্ড, বিহারে কোনো ওয়ার্নিং থাকছে না। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর ক্ষেত্রে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বলা হচ্ছে অরুণাচল প্রদেশ, সেই সঙ্গে আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর ওড়িশাতে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাত হবে না। এদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে দশই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং সেই সঙ্গে ওড়িশার জন্য বলা হয়েছে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা থাকছে। এদিকে বলা হচ্ছে বিহার, ঝাড়খণ্ডের জন্য কোনো ওয়ার্নিং থাকবে না। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর জন্য বলা হয়েছে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বলা হচ্ছে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। বাকি ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাত হবে না। তবে ওড়িশায় কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর জন্য বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু একই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আসাম, মেঘালয় জুড়ে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে। অরুণাচল প্রদেশে একটু কম বৃষ্টি হতে পারে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে। এরপরে এগারোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণে সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে উত্তরবঙ্গের কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, আর অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে এই সময়টাই বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না। ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোয় সেখানে বলা হয়েছে, আর নিচের জেলাগুলোয় বলা হয়েছে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তবে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে এই সময়টাই মেঘালয়, আসাম এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশ জুড়ে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরামের জন্য বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে বারোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তাও থাকবে। এর মধ্যে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে আসাম, মেঘালয়ের জন্য ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশাতে চিরেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে তেরোই মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা থাকবে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর জন্য বলা হয়েছে কোনো ওয়ার্নিং থাকছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং থাকছে না। আসাম, মেঘালয় জুড়ে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে চোদ্দোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে উত্তর থেকে দক্ষিণে কোনো ওয়ার্নিং নেই, বিহারে কোনো ওয়ার্নিং নেই এবং গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তবে ঝাড়খণ্ড এবং ওড়িশায় তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বলা হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাসে বিহার এবং ওড়িশার পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় চিরেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে মেঘালয়, আসাম এবং অরুণাচল প্রদেশে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরামের জন্য বলা হয়েছে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এরপরে পনেরোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, সেই সঙ্গে বিহার আর গোটা উত্তর পূর্ব ভারতের জন্য কোনো ওয়ার্নিং থাকবে না। ঝাড়খণ্ড এবং ওড়িশায় তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহার, সেই সঙ্গে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থাকবে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র নতুন করে কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ রয়েছে এবং বজ্রমেঘ তৈরির সম্ভাবনা কোথায় কেমন কি থাকবে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মধ্য ভারতে, সেই সঙ্গে পশ্চিম ভারত এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এর জেরে কিন্তু আজকে পশ্চিম ভারত, উত্তর পশ্চিম ভারত এবং সেই সঙ্গে মধ্য ভারতের বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব ভারতের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কিন্তু সর্বত্র পরিষ্কার আকাশ, যেখানে হালকা কিছু মেঘ রয়েছে নদিয়ার ওপরে সকালের দিকে, বাকি বেলা বাড়লে কিন্তু সেই মেঘ কেটে যাবে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম প্রত্যেক জেলায় কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে এবং প্রচণ্ড গরম। এছাড়া উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানেও কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে দার্জিলিংয়ে হালকা হালকা মেঘ ঢুকছে, হালকা হালকা লেভেলের। কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আসামের দিকে আমরা দেখতে পাচ্ছি আসামের শিলচর, সেই সঙ্গে দিমাপুর এই সমস্ত অঞ্চলে এবং মণিপুরে কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতে কিন্তু বাকি রাজ্যগুলোই বিক্ষিপ্ত মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ত্রিপুরা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় এই মুহূর্তে পরিষ্কার আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে।